আমাদের এই ভিডিওটির মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই সুন্দরভাবে খুবই সহজ নিয়মে একটি গোল গলা মেক্সি কাটিং এবং সেলাই নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা যদি শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুবই সহজেই আপনারা শিখে নিতে পারবেন কি সুন্দরভাবে আমি এই মেক্সিটি তৈরি করেছি। খুবই সহজ, একবার দেখলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, অতিরিক্ত বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটি আরম্ভ করা যাক। এই মেক্সিটি কাটিং করার জন্য একটি মেক্সির পিস নিয়ে নিয়েছি, আর একটি পিসের মধ্যে থাকে 3 গজ কাপড় থাকে এখানে। আর 3 গজ কাপড় দিয়ে এই মেক্সিটি তৈরি করার জন্য এখানে 4 ভাঁজ করে এই কাপড়টিকে বিছিয়ে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন উপরের দিকে 2 ভাঁজ, নিচে আছে 2 ভাঁজ, তাহলে এখানে 4 ভাঁজ হয়ে গেল। 4 ভাঁজ হওয়ার পরে এই কাপড়টিকে ভালোভাবে আমি 4 ভাঁজ করে বিছিয়ে নিয়ে নিয়েছি। সর্বপ্রথমে এই মেক্সি কাটিং করার জন্য সর্বপ্রথমেই গলার জন্য যে কাপড়টি বের করে নিতে লাগবে সেই কাপড়টি এখান থেকে বের করে নিতে লাগবে। আর এই মেক্সিটি তৈরি করছি আমি 40 সাইজের জন্য। সর্বপ্রথমে এখানে গলার জন্য বের করার জন্য 7 ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিলাম, তারপর আরও একটি 7 ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিলাম, নেওয়া হয়েছে। এটা লাম্বার মার্জিনটি গেল। এখন নিয়ে নিতে লাগবে বহরের দিকে, এদিকে মার্জিনটি নেওয়ার জন্য এখানে নেব 8.5 ইঞ্চি। ভালোভাবে খেয়াল করে রাখবেন, এখানে 8.5 ইঞ্চিতে মার্জিন আরও বসিয়ে নিলাম। নেওয়ার পরে স্কেল নিয়ে এসে এই মার্জিনটিকে ভালোভাবে লম্বা করে টেনে নিচ্ছি।
রয়েছে তারা কীভাবে দিবেন ডাইরেক্ট আমি
এখন এখানে যেটা কোনা বের হয়ে গেছে এই কোনার মধ্যে কিভাবে মার্জিনটি নিয়ে নেবো, যারা নতুন রয়েছেন তাদের জন্য বলে দিচ্ছি। এখানে 1.5 ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিতে লাগবে। নেওয়ার পরে তারপরে এখানে চক নিয়ে এসে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে নিতে লাগবে ভালোভাবে।
এখান থেকে ফিতাটি টান দিয়ে নিয়ে এইভাবে একটা মার্জিন নেব, আস্তে আস্তে নেব।
যারা নতুন রয়েছেন তারা কিন্তু এই মার্জিনটি ভালোভাবে শেপ দিয়ে নিতে লাগবে 1.5 ইঞ্চি উপরে।
যেনারা নতুন রয়েছে তাদের জন্য
আশা করি বুঝতে পেরেছেন কত দূর উপরে মার্জিনটি বসিয়ে নিতে লাগবে।
এখান থেকে
তারপরে উপরে শোল্ডারটি দেওয়ার জন্য, পুটের মাপটি দেওয়ার জন্য এখানে নিতে লাগবে 4.5 ইঞ্চি। এই মার্জিন থেকে নিয়ে 4.5 ইঞ্চিতে একটি মার্জিন বসানোর আগে এখানে 4 ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিলাম, তারপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, তাহলে এখানে টোটাল হয়ে যাবে 4.5 ইঞ্চি। এখানে 4.5 ইঞ্চিতে মার্জিন বসানো হয়েছে। উপরের দিকে এখানে যেহেতু 4.5 ইঞ্চি নিয়ে নিয়েছি, সেম টু সেম এইভাবে নিচের দিকেও এখানে 4.5 ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিতে লাগবে। আরমোলের মাপটি নেওয়ার আগে এই স্কেল বসিয়ে নিয়ে এই মার্জিনটি ভালোভাবে টেনে নিচ্ছি। এখানকার মার্জিনটি ভালোভাবে বসিয়ে নিয়ে নিচ্ছি। মার্জিনটি বসানো হয়েছে। এখন উপরের থেকে নিয়ে আরমোলের মার্জিনটি নিতে লাগবে এখানে 8.5 ইঞ্চি অথবা 9 ইঞ্চিও আপনারা দিতে পারেন, বেশি একটু ঢোলা দিলে। এখানে আমি 8.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। সাধারণত কিন্তু আরমোলের মাপটি এতটুকু থাকে না, কিন্তু এই গোলগলা মিক্সির মধ্যে 40 সাইজের জন্য এখানে এতটুকু নিয়ে নিতে লাগবে। তাহলে এই কোনার মধ্যে সেভের জন্য কতটুকু নিয়ে নেবো, 1 ইঞ্চি সিরিফ। এখানে 1 ইঞ্চি নিয়ে নিতে লাগবে। এখানে 1 ইঞ্চি নিয়ে নিয়েছি, যে আপনাদেরকে ফিতা বসিয়ে দেখিয়ে দিয়ে দিলাম, 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। এখানকার মার্জিনগুলো বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে লাগবে।
আর নিচের দিকে এই জায়গার মধ্যে হাফ ইঞ্চির মতো এরভাবে কাট লাগিয়ে নিতে লাগবে। এখানে কাট লাগিয়ে নিলাম, নেওয়া হয়ে গেছে। তাহলে এখানকার মার্জিনগুলো মার্জিন অনুযায়ী আমি কাটিংটি করে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে উপরের দিকে দেখুন, এই যে যেটা কাপড় বের করে নিলাম, এই কাপড়টুকু দিয়ে গলাটি কাটিং করার পর যে কাপড়টুকু বের হয়ে গেছে ওই সেম কাপড়টুকু এরভাবে নিয়ে আসবো। এখানে নিয়ে এসে এখানে বিছিয়ে নিয়ে নেবো। দেখুন একদম পারফেক্টভাবে মিলে গিয়েছে, মিলে গিয়েছে না? একদম পারফেক্টভাবে যেখানে মিলে গিয়েছে ওখানকার মধ্যে মার্জিন বসিয়ে নিতে লাগবে। এখানে মার্জিনটি বসিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই মার্জিন সোজা করে নিয়ে ছোট্ট করে কাট লাগিয়ে নিলাম। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা বুঝে গিয়েছেন যে এই কাপড়টি দিয়ে কী হবে। এই কাপড়টি দিয়ে হাতা হবে। এই হাতাটি কাপড়টিকে ফার্স্ট খুলে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে মিডিল দিয়ে কাটিং করে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, মিডিল দিয়ে কাটিংটি করা হয়েছে। কাটিং করার পরে এখানে এই কাপড়টি দুইটি হয়ে গেল, দুইটি হাতার দুই পাশের দুইটি হাতা হয়ে গেল। এখন এই হাতার কাপড়টি এখান থেকে সাইড করে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এখানে বডির যেটা কাপড় আমি কাটিং করে নিয়ে নিয়েছি, এই বডির কাপড়ের মধ্যে দেখুন উপরের দিকে কুটকা লাগিয়ে নিতে হবে। কেন নয়, এখানে আমি সেলাই মারার কোনো দরকার নেই। উপরের দিকে এভাবে কাটিং করছি যাতে সেলাই মারতে না লাগে, এই মিক্সিটা যাতে লম্বা বেশি হয়। তারপর এখানেও কাট লাগিয়ে নিয়ে নিলাম। কাট লাগিয়ে নেওয়ার পরে দেখুন উপরের দিকে যেটা পুট রয়েছে এই পুটের থেকে নিয়ে একটি মাপ দিয়ে নেব 5 ইঞ্চি নিচে, একটি 5 ইঞ্চি নিচে একটি মার্জিন বসে নিয়ে নিলাম। এই মার্জিন অনুযায়ী এখানেও কাট লাগিয়ে নিয়ে নিচ্ছি। কাট লাগানো হয়েছে। এই 5 ইঞ্চি নিয়ে নিচ্ছে, এই জন্য 5 ইঞ্চির মধ্যে কোনো কুচি আসবে না। 5 ইঞ্চির পরে যতটুকু কাপড় থাকবে ওইটুকু কাপড় কুচি দিয়ে নিয়ে এসে এইভাবে কুচিটি দিয়ে নিতে লাগবে। এরকম থাকবে কুচিটি দেওয়ার পরে। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই কুচি দেওয়ার জন্য যেটা পট্টি কাপড় লাগবে সেই পট্টি কাপড়টি কোথায় থেকে বের করে নিয়ে নেবো। দেখুন এই যে মেক্সির কাপড় যেটা রয়েছে, এই মেক্সির কাপড়টি কিন্তু মাপ দেয়নি, কতটুকু লম্বা লাগবে এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি মানে 3 গজ কাপড় দিয়ে একটি মেক্সির কতটুকু লম্বা আসতে পারে। 3 গজ কাপড় দিয়ে এই মেক্সিটির লম্বা আসতেছে 57 ইঞ্চি। এখানে এই 57 ইঞ্চি লাম্বার থেকে এখানে নিচের পট্টি দেওয়ার জন্য এখানে আমি 1.5 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে আসতেছে 55.5 ইঞ্চি। এই 55.5 ইঞ্চি থেকে এখানে আরও 1.5 ইঞ্চি এখানে বাদ দিয়ে দিলাম। 1.5 ইঞ্চি এখানে বাদ দিতে লাগবে নিচের পট্টিটি মুড়িয়ে সেলাই মারার জন্য। তার পাশে এখান থেকে আরও 1 ইঞ্চি বাদ দিয়ে নিতে লাগবে। এই 1 ইঞ্চি বাদ দিলাম কী জন্য, দেখুন এই গোলগোলা মেক্সি যখন আমরা কাটিং করব, কাটিং করার পর যখন সেলাই করব, কুচিটি যখন দিয়ে দিব তখন কিন্তু 1 ইঞ্চি শর্ট হয়ে যায় কুচি দেওয়ার পরে, সেই জন্য এই 1 ইঞ্চি নিচে, নিচেরটা নিচে পট্টি দেওয়ার জন্য, তারপরে নিয়ে নিচ্ছি নিচের পট্টিটি মুচড়ে সেলাই দেওয়ার জন্য, তারপরে আরও 1 ইঞ্চি নিয়ে নিয়েছি নিচের কমে যে খাটো হয়ে যায় সেই জন্য নিয়েছি। তাহলে টোটাল এখানে এই মেক্সিটি থাকবে 53 ইঞ্চি লম্বা, 3 গজ কাপড় দিয়ে 53 ইঞ্চি লম্বা আসবে। তাহলে এখানে যদি আপনাদের আরও লম্বা লাগে তাহলে কি করবেন, এর নিচে যেটা পট্টি দেওয়ার জন্য কাপড়টা আমি কাটিং করতেছি, এই কাপড়টা এক্সট্রা কাপড় নিয়ে এসে গলার মধ্যে পট্টি লাগিয়ে নিয়ে নেবেন, তাহলে আপনাদের আরও 1.5 ইঞ্চি লম্বা বেড়ে যাবে। তাহলে এখানে 55 থেকে 55.5 ইঞ্চি লম্বা আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আমার এতটুকু হলে হয়ে যাবে, সেই জন্য আমি একটু খাটো করে কাটিং করে নিয়ে নিলাম। আর এখানে দেখুন এই পট্টি দেওয়ার জন্য এই কাপড়টির লম্বা আসতেছে এখানে 16 ইঞ্চি, 16 16 দুগুণে 32, মানে ভাঁজটি খুলে নিয়ে নিচ্ছি।
এই পট্টি কাপড়টির
খুলে নিয়ে এখানে লম্বা করে নিয়ে নিলাম। লম্বা করে নেওয়ার পরে একটি ভাঁজ দিয়ে নিয়ে নিচ্ছি। একটি ভাঁজ দেওয়ার পরে এখানে মিডিলের মধ্যে একটি কুটকা কাটিং করে নিচ্ছি, মানে ছোট্ট করে কাট লাগিয়ে নিই। নেওয়ার পরে এই কাপড়টিকে আরও একটি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিলাম। 4 ভাঁজ করে নেওয়ার পরে এখানে আরও একটি কাট লাগিয়ে নিলাম। তাহলে এখানে তিন মিডিলের মধ্যে তিন জায়গার মধ্যে কুটকা লাগানো হয়েছে, একটি এখানে, তারপর আরেকটি হচ্ছে এই কাপড়টি পুরো কাপড়ের মিডিলে, তারপর আরেকটি হচ্ছে এইখানটিতে। তাহলে তিন জায়গার মধ্যে তিনটি মার্জিন বসানো হয়েছে। এখানে পট্টির কাপড়টিকে এখানে ভাঁজ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে মেন কাপড়ের মধ্যে আছে 4 ভাঁজ, 4 ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। তাহলে এই পট্টির কাপড়টিকে 4 ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এখানে পট্টির কাপড়টি 4 ভাঁজ হয়ে গেছে, তাহলে মেন বডির কাপড়ও 4 ভাঁজ রয়েছে। পট্টির কাপড়টি লাগানোর জন্য দেখুন এই যে বডির যেটা কাপড় রয়েছে এই কাপড় উপরের দিকে এইভাবে রাখবো। রাখার পরে এখানে 5 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিয়ে নিচ্ছি। ভালোভাবে খেয়াল রাখবেন, এই 5 ইঞ্চি অবধি কিন্তু কোনো কুচি আসবে না, উপরের থেকে নিয়ে ওই টুকরার মধ্যে কোনো কুচি আসবে না। তারপরে 5 ইঞ্চি নিচে যতটুকু থাকবে ওই টুকরার মধ্যে ফুল কাপড়ের কুচি এই টুকরার মধ্যে দিয়ে নিতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। আর কুচিগুলো কীভাবে দিয়ে নিয়ে নেবো আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। একটু পরে যখন আমরা সেলাই করবো তখন আপনারা বুঝতে পারবেন কুচিগুলো কীভাবে কী সুন্দরভাবে কোথায় থেকে দিয়ে নিয়ে নিচ্ছি কীভাবে। দেখুন উপরের দিকে যেটা পুট রয়েছে এই পুটের মধ্যে কিন্তু কোনো সেলাই নেই, জয়েন নেই। এই পুটটার মধ্যে জয়েন ছাড়া কিন্তু আমি বানাচ্ছি, এটা কোনো জয়েন আসবে না। আর যখন সেলাই করবো সেলাইয়ের মধ্যে দেখুন কুচিটা কীভাবে দেবো, এটা আসছে মিডিল, এই মিডিল থেকে নিয়ে ডাইন পাশ থেকে একটি ধরবো টেনে নিয়ে এসে আরেকটি ধরবো, তারপর আরও একটি ধরবো, এখানে যে কটা আসে ওই কটা ধরবো, তারপর আবার বাঁ পাশ থেকে নিয়ে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি অবধি দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে এই সেলাই করার জন্য মেশিনে চলে আসলাম। সেলাইটি করার জন্য মেশিনে চলে আসলাম। এই পট্টি কাপড়টি এখান থেকে সাইড করে নিয়ে এসে তারপরে এই মেন কাপড় যেটা রয়েছে এই মেন কাপড়ের ভাঁজগুলো খুলে নিলাম। নেওয়ার পর দেখুন এখানে সামান দিকের মধ্যে কুচি আসবে, আর এখানে দেখুন পিছন দিকের মধ্যে কুচি আসবে, আর দুই সাইডে কিন্তু কুচি আসবে না, এখানেও কুচি আসবে না, এইখানকার এই শোল্ডারের মধ্যেও কুচি আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। পট্টি দেওয়ার জন্য যে কাপড়টি রয়েছে ওই কাপড়টি মেশিনের মধ্যে লাগিয়ে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এই মেন কাপড়ের যেটা শোল্ডার রয়েছে ওই শোল্ডারটি নিয়ে এসে এখানকার মধ্যে জয়েন দিয়ে নিতে দেবো। জয়েন দিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন এখান থেকে নিয়ে 5 ইঞ্চি অবধি কোনো কুচি আসবে না। হ্যাঁ, খেয়াল রাখবেন এই শোল্ডারের যেটা মাপ রয়েছে এই মাথা থেকে নিয়ে এখানকার 5 ইঞ্চি অবধি কোনো কুচি আসবে না। তাহলে ওই 5 ইঞ্চি অবধি ডাইরেক্ট এইভাবে সেলাই করে নিলাম। নেওয়ার পরে দেখুন এখান থেকে নিয়ে মিডিল অবধি দেখুন এই যে এখানকার মধ্যে এই মিডিল অবধি থাকবে ভিতর দিকে কুচি। এখান থেকে নিয়ে ভিতর দিকে কুচি দিয়ে নিতে লাগবে। দেখুন কুচি দেবো কোনগুলো কোন অবধি, এই মেন কাপড়ের যেটা মিডিলের মধ্যে কুটকা কাটা রয়েছে ওই অবধি। তাহলে দেখুন এইভাবে দেখুন ভিতর দিকে কুচি দিয়ে নিয়ে নিচ্ছি।
এই মিডিল অবধি দেখুন ভিতর বেশ পাশে মানে ডাইন পাশে কুচি দিয়ে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, অলরেডি দেখুন ডাইন পাশে কুচিগুলো দেওয়া হয়েছে। এখন যেগুলো কুচি দিয়ে নেব সে এখানেই কুচি দিব, কিন্তু এটা যাবে ভিতর দিকে বাহে ওই দিকে বাঁ পাশে। দেখুন এটা কিন্তু সামনার মধ্যে দুই পাশে কুচি আসবে, তার মানে এই পাশে কুচিগুলো দেবো ভিতরের দিকে, আর এই পাশে যেগুলো কুচি আসবে এখান থেকে এই পাশে এই পাশেগুলো দেবো উপরের দিকে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে যে কটা কুচি আসবে ওই কটা দিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন কুচি দেওয়ার সময় দেখুন এই শোল্ডারের মাপ যেটা রয়েছে আর 16 ইঞ্চি যেটা মাপ দিয়ে নিয়ে নিয়েছি পট্টি কাপড়টি, ওই মাপ অনুযায়ী এই পাশের শোল্ডারে কিন্তু মিলে নিতে লাগবে। দেখুন এখানকার এই যে যেটা এই মিডিল যেটা রয়েছে পট্টি কাপড়ের যেটা মিডিল রয়েছে এই মিডিলের সঙ্গে আর এই পাশের শোল্ডার, ডান পাশের শোল্ডার তো আমি আগের জন্য দিয়েছি, তাহলে বাঁ পাশের শোল্ডারের সঙ্গে এটা মিলিয়ে নিতে লাগবে। দেখুন এখানে মিলানোর জন্য একটি কুচি হয়, তাহলে একটু কাপড় কুচি হয়, তাহলে এটা আর একটি কুচি দিয়ে নিলে সমান হয়ে যাবে। এদিকে কুচিগুলো হওয়ার পর এখান থেকে 5 ইঞ্চি অবধি কিন্তু কুচি দেওয়া যাবে না, মানে শোল্ডার থেকে নিচের দিকেও 5 ইঞ্চি, উপরের দিকেও 5 ইঞ্চি। আশা করি বুঝতে পেরেছেন কুচিটি দেওয়া। তাহলে এখানে মিডিলের মধ্যে 10টি কুচি হয়ে গেছে, এই পাশে 5টি, এই পাশের মধ্যেও 5টি। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে সামান দিকের মধ্যে কুচিগুলো দেওয়া হয়েছে। এখন পিছন পাটের মধ্যে সেম এইভাবে কুচিগুলো দিয়ে নিয়ে নিচ্ছি। শোল্ডার থেকে নিচের 5 ইঞ্চি অবধি কুচি দিয়ে নেই। দেওয়ার পরে দেখুন এই পট্টির যেটা কাপড় রয়েছে এই পট্টি কাপড়টি হাফ ইঞ্চি বাড়তে রাখতে লাগবে। এখানে পট্টি কাপড়টি হাফ ইঞ্চি বাড়তে রেখেছি, তাহলে ওই পট্টি কাপড়ের উপরে এই পট্টি কাপড়টি হাফ ইঞ্চি উপরে তুলে দিয়ে নিতে লাগবে, যেহেতু এটার মধ্যে সেলাই আসবে না। তারপরে এখন এই কাপড়টিকে মুচড়িয়ে সেলাই মারতে লাগবে। মুড়িয়ে সেলাই মারার জন্য দেখুন পট্টি কাপড়টি প্রথমে একটি ভাঁজ দিয়ে নিয়ে নেব, তারপরে আরও একটি ভাঁজ দিয়ে নিতে লাগবে। এই পট্টি কাপড়টি কিন্তু মুচড়িয়ে সেলাই মারতে লাগবে সিধা পাশের মধ্যে, উল্টা পাশের মধ্যে নয়। হ্যাঁ, মেক্সিটি তৈরি করার পরে দেখুন কত সুন্দর লাগতেছে মেক্সিটি। দেখুন খুবই সুন্দরভাবে এইভাবে যদি আপনাদের কাস্টমারের কাছে এইভাবে মেক্সি যদি তৈরি করে দেন, যে কেউ আপনাদের মেক্সি তৈরি করা পছন্দ করবে। আশা করি বুঝতে পেরেছেন। এই এখন এখানে হাতাটি লাগিয়ে নিতে লাগবে। হাতাটি লাগানোর জন্য দেখুন হাতার মধ্যে যেটা মার্জিন দিয়ে নিয়ে নিয়েছিলাম ওই মার্জিন অনুযায়ী এই হাতার কাপড়টি এখানে নিয়ে নিচ্ছি। বডি কাপড়টি এখানে মিলিয়ে নিয়ে এসে তারপরে হাতার আমি লাগিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন স্পিডে দেখিয়ে দিয়ে দিচ্ছি টাইমের অভাবের জন্য আপনাদের যাতে বুঝতে যেন অসুবিধা না হয়, সেই জন্য আপনাদের টাইম যেন মূল্যবান সময় যেন নষ্ট না হয়, সেই জন্য আমি এইভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন সেম এইভাবে দুই পাশে হাতা লাগিয়ে নিলাম। দেখুন এই পাশে লাগানো হয়েছে, এখন এই পাশেও হাতাটি লাগানো হয়েছে। এখন দেখুন হাতার কাপড়টিকে এইভাবে ধরবো। এইভাবে ধরার পরে দেখুন আপনাদের যতটুকু ঢোলা লাগবে ওই অনুযায়ী আপনারা সেলাই করে নিয়ে নেবেন। দেখুন আমার যতটুকু লাগতেছে অতটুকু অবধি আমি এইভাবে ধরে নিয়ে এসে সেলাই মেরে নিয়ে নিচ্ছি।
একটু গোল গলা মেক্সি বানানোর জন্য দেখুন এটার মধ্যে কিন্তু পেটের মধ্যে কোনো পট্টি দিতে লাগে না, মানে ফিতা দেওয়ার কোনো দরকার পড়ে না, সেই জন্য এই মেক্সিটি লম্বা করে সেলাই করে নিচ্ছি, ফিতা দেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ, ওই জন্য তো
দুই পাশে এভাবে সেলাই করে নিয়ে নিলাম। নেওয়ার পরে বাকি রয়েছে নিচের দিকে ডাউনটি সেলাই মারা, কেউ কেউ ডাউন বলে, নিচের ঘের বলে, নিচের পট্টিটি সেলাই মারা। এই নিচের পট্টিটি সেলাই মারার জন্য এই কাপড়টি সিধা করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই পট্টিটি সেলাই করে নিচ্ছি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিবেন পরবর্তী এরকম রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
তেল যায় আছে তাও তো ভালো কেটে।
আর আমাদের এই ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।